নমস্কার বন্ধুরা, welcome to Sudipa vlog channel. আজকে হবে কলা পাতায় মাছ পাতুরি বা মাছ ভাপা। তার জন্য এখানে ছোটো মাছ নিয়ে নেওয়া হয়েছে, তার সঙ্গে পেঁয়াজ কুচি, আলু কুচি।
হালকা লবণ।
আলুটা আগে থেকে হালকা লবণ দিয়ে মাখানো ছিল। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আচ্ছা, আগে থেকে পেস্ট করে রাখা আদা, জিরে, রসুন দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেবো। এরপরে এটা কিন্তু একেবারে অন্যভাবে হচ্ছে, শুধু মাছ দিয়ে হচ্ছে না, এর মধ্যে পেঁয়াজ কুচি আর আলুর কুচিটাও আছে, পরিমাণটা ভালোই আছে, দেখতেই পাচ্ছ তোমরা। সঙ্গে তার সঙ্গে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
রসুন দিয়ে দিই, ভালো লাগে না?
হুম, দাও।
দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম এখানে, রসুন দিয়ে দিলাম কয়েকটা। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমার খেতে খুবই ভালো লাগে তাই দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার বন্ধুরা আগে থেকে কেটে রাখা, ধুয়ে রাখা কলা পাতাটা ভালো করে সাজিয়ে নিয়েছি।
কটা দিছো নিচে? একটা দাও, নিচে পুড়ে যাবে পাতা।
তোমরা বন্ধুরা কলা পাতাটা নেওয়ার সময় ভালো করে দেখে নেবে মাঝে ফুটো না থাকে বা চেরা না থাকে, তাহলে কিন্তু তেলটা, সমস্ত তেলটা কিন্তু বেরিয়ে যাবে আর খেতে একদমই স্বাদ হবে না। সবটা দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে।
নিচে মানে কড়াইতে একটু তেল ব্রাশ করে দিলে পাতাটা পুড়বে না।
আচ্ছা দেখো বন্ধুরা, এবার কিন্তু পাতাটা এখানে বসিয়ে দিতে হবে। কড়াই আমাদের গরম হয়ে গেছে, আর মা যেটা বললো সামান্য পরিমাণ তেল দিয়ে কড়াইটাকে ব্রাশ করে নিতে হবে, তাহলে পাতাটা পুড়ে যাবে না। এবার কিন্তু বসিয়ে দেবো। দেখো বন্ধুরা, বন্ধুরা কড়াইতে ভালো মতন সেট হয়নি, আমাদের কড়াইটা একটু ছোট হয়ে গেছে, তাই জন্য মা ভালো করে চারদিক দিয়ে কেটে একটু সেট করে নেওয়ার চেষ্টা করছে। আপনি তোমরা কিন্তু ভালো করে একদম ভালো করে সেট করে নেবে। কড়াইতে বসানোর সময় ভালো মতন চার পাঁচটা যাতে কড়াইতে মিশে যায় সেরকমভাবে সেট করে নিতে হবে। আমাদেরটা সেট হলো না, মা ওই জন্য একটু কেটে নিচ্ছে, এরকমভাবে একটু কেটে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মা কিন্তু ভালো করে সেট করে নিচ্ছে। এটা সুন্দর করে সেট হয়ে গেছে, বসানো হয়ে গেছে। মা এবার এটাকে এটা এবার একটা থালা দিয়ে কভার করে দেবে, যাতে ভেতরের ভাপটা বেরোতে না পারে। ওই ভাপেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর জালটা কিন্তু বন্ধুরা একেবারেই আস্তে আস্তে দিতে হবে, লো ফ্লেমে আছে, একদম লো ফ্লেমে দিতে হবে। ভেতরের ভাপটা যাতে বেরোতে না পারে তার জন্য উপরে শিল নোড়া দিয়ে চাপা দেওয়া হয়েছে। ভাপটা কিন্তু একদমই বেরোতে দেওয়া যাবে না বন্ধুরা।
ছোট দেওয়া বললেই তো এই ছোট।
এবারে গ্যাসটা অফ করে দেবো আর উপর থেকে সব ঢাকনা এক এক করে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে। আমি এটা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন লো ফ্লেমে জ্বালিয়েছি। এটা হয়ে গেছে, এখন শুধু পরিবেশন করলে।